নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে চার অক্টোবর দু হাজার চব্বিশ সাল এবং শুক্রবার। সবথেকে বড় আপডেট রয়েছে প্রবল বৃষ্টি আজকে রয়েছে, অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে বাংলার বেশ কয়েকটি জেলাতে এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে কি পরিস্থিতি রয়েছে, কি জন্য এই বৃষ্টি আজকেই নিম্নচাপ তৈরি হবে, কোন জায়গায় তৈরি হবে, ঘূর্ণাবর্ত কোথায় ছিল, বর্ষা বিদায় প্রসঙ্গে কি আপডেট রয়েছে, ডিভিসির কি খবর রয়েছে, সমস্ত কিছুর একটা ধারণা দেবার আপনাদের চেষ্টা করে যাই এবং করে যাব। অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে একান্ত অনুরোধ রইল। প্রথমেই সিস্টেমের খবর জানতে হবে। আগে থাকতে বা গতকাল যে একটি সিস্টেম ছিল মালদ্বীপ এলাকাতে একটি ঘূর্ণাবর্ত, সেটা এই মুহূর্তে লাক্ষাদ্বীপে রয়েছে। আর সব থেকে বড় কথা রয়েছে দক্ষিণ পূর্ব বাংলাদেশে যে ঘূর্ণাবর্তটি ছিল সেটি আজকে নিম্নচাপের আকারে পরিণত হবে এবং এই নিম্নচাপের জন্য একদিকে যখন ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে, ভারী অতি ভারী বৃষ্টি চলবে, তেমনি পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গেও প্রচণ্ড বৃষ্টি হবে। সঙ্গে দক্ষিণবঙ্গের একটি জেলাতে রয়েছে আজকে ভারী বৃষ্টির খবর। এছাড়া ঝাড়খণ্ডে কি হবে সমস্ত কিছু আপনাদের জানাবো। তাই সিস্টেম বলতে একটি নিম্নচাপ তৈরি হচ্ছে উত্তর বঙ্গোপসাগর এবং সংলগ্ন জায়গার দিকে। প্রচণ্ড গতিতে ঝোড়ো হাওয়া ঢুকবে, যার ফলে ঝোড়ো হাওয়ার সম্ভাবনা কিছুটা রয়েছে পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জায়গার দিকে। দক্ষিণ বাংলাদেশে রয়েছে, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে হালকা থেকে মাঝারি বৃষ্টির খবরই রয়েছে। তবে সিলেট, ময়মনসিংহের দিকে একটু ভারী বৃষ্টি হতে পারে। প্রথমেই আমরা জানব যে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য আজকে কি খবর রয়েছে। এই নিম্নচাপের জন্য পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকেই কিন্তু আজকে হবে বৃষ্টি। ইতিমধ্যে মেঘলা আকাশ দেখতেই পাচ্ছেন, গত দুই দিন ধরে মেঘলা আকাশ, কোথাও কোথাও হালকা দু এক জায়গা হালকা মাঝারি বৃষ্টি হচ্ছে, আবার কোথাও বৃষ্টি হয়নি, মেঘলা আকাশটা রয়েছে। তবে আজকের যা আপডেট রয়েছে প্রত্যেকটা জেলার দিকে রয়েছে বৃষ্টির পূর্বাভাস, অর্থাৎ আজকে একটা পরিবর্তন কিন্তু ভালো রকমই দক্ষিণবঙ্গে রয়েছে। কলকাতা, হাওড়া, হুগলি এই তিনটি জেলার জন্য যে আপডেট রয়েছে বলা হয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টি কিছু কিছু জায়গাতে হতে পারে, ঝোড়ো হাওয়া দিতে পারে, বজ্রবিদ্যুৎ সহযোগে বৃষ্টি হতে পারে। ব্যাপক ভারী বৃষ্টির কোনো খবর কিন্তু বলছেন না তারা। অন্যদিকে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনায় হালকা মাঝারি কিছু কিছু এলাকায় বৃষ্টি হতে পারে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই তিনটি জেলার দিকেও বলা হয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে আজকে। এছাড়া অন্যান্য জেলার মধ্যে রয়েছে পুরুলিয়া, সঙ্গে রয়েছে বাঁকুড়া, এছাড়া রয়েছে পূর্ব বর্ধমান, সঙ্গে রয়েছে পশ্চিম বর্ধমান। এই চারটি জেলার দিকের যা পূর্বাভাস, এখানেও বজ্রবিদ্যুৎ সহযোগে কিছু কিছু এলাকায় হালকা মাঝারি বৃষ্টি হবে।
এছাড়াও অন্যান্য জেলার মধ্যে রয়েছে নদিয়া জেলা, বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা। তার মধ্যে আবার ভাগ রয়েছে বীরভূম জেলা, নদিয়া জেলাতে বলা হয়েছে হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহযোগে বৃষ্টি হতে পারে। তবে লেটেস্ট আপডেটে তারা বলছেন মুর্শিদাবাদ জেলার কোনো কোনো অংশে ভারী বৃষ্টি আজকে হতে পারে। তাই দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকেই আজকে বৃষ্টির সম্ভাবনা খুবই বেশি, এটাই রয়েছে এখনকার মতো দক্ষিণবঙ্গের আপডেট। তবে আপনাদের জানিয়ে দিই যে দক্ষিণবঙ্গে অতি ভারী বৃষ্টির কোনো খবর নেই। প্রধানত মাঝারি বৃষ্টি মুর্শিদাবাদ জেলাতে, দু এক জায়গায় একটু ভারী হতে পারে, এটাই তারা বলতে চেয়েছেন। আজকে চার তারিখ শুক্রবার, আগামীকাল পাঁচ তারিখ শনিবার। শনিবার কি হবে? শনিবারের ক্ষেত্রে তারা যেটা আপডেট দিচ্ছেন, মূলত হুগলি জেলার দিকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, এটা তারা বলছেন। উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনার দিকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, এটা তারা জানিয়েছেন। পূর্ব বর্ধমানে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, এটা তারা বলছেন। নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, এটা তারা জানাচ্ছেন। তবে পাঁচ তারিখে তারা যেটা বলছেন, কিছু জেলাতে বৃষ্টির সম্ভাবনা খুবই কম, খুব কম জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। সেই জেলাগুলো কোনগুলো? সেই জেলার মধ্যে রয়েছে কলকাতা, হাওড়া জেলা, এটা রয়েছে পাঁচ তারিখের আপডেট। বৃষ্টির সম্ভাবনা কম হলে খুব হালকা বৃষ্টি হতে পারে। এছাড়া পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এই জেলাগুলোর দিকে বৃষ্টির সম্ভাবনা তুলনামূলক অনেকটা কম। পশ্চিম বর্ধমানে বৃষ্টির সম্ভাবনা কম রয়েছে। এই যে কম করার কথাটা বলছি বা কম হওয়ার কথাটা বলছি, এই আপডেটটা রয়েছে পাঁচ তারিখ শনিবারের আপডেট। রবিবার থেকে দক্ষিণবঙ্গে আর সেইভাবে বৃষ্টি হবে না, হবে না বললেই চলে। দু এক জায়গায় দু এক জায়গায় বজ্রগর্ভ মেঘ তৈরি হলে হালকা বৃষ্টি হতে পারে। সুতরাং ছয় তারিখ থেকে দক্ষিণবঙ্গে এই রকম পরিস্থিতি আর থাকছে না, এটা আবহাওয়া দপ্তর জানিয়েছেন। তবে সাত তারিখ থেকে পরিস্থিতির আবার বড় পরিবর্তন, যে পরিবর্তন ভালো পরিবর্তন, বৃষ্টি অনেক কমে যাবে, এটাই রয়েছে এখনো পর্যন্ত দক্ষিণবঙ্গের জন্য আপডেট। তবে পুজোর ক্ষেত্রে আবহাওয়া কেমন থাকবে এটা কিন্তু বলা খুবই মুশকিল। তবে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছেন যে পুজোর ক্ষেত্রে ব্যাপক ভারী বৃষ্টির কোনো সম্ভাবনার কথা কিন্তু তারা বলছেন না। তারা বলছেন যে হালকা থেকে হালকা মাঝারি অল্প সময়ের জন্য বিক্ষিপ্ত বৃষ্টি, যেটা এক কথায় বলা হয়, সেটা হতে পারে। অর্থাৎ কোনো বৃষ্টি দুর্যোগ দিনের পর দিন, ঘন্টার পর ঘন্টা হবে পুজোর সময়, এখনো পর্যন্ত সেরকম কোনো আপডেট নেই। সুতরাং কিছুটা বৃষ্টি, কিছুটা ভালো আবহাওয়া এমন দিয়ে থাকতে পারে পুজোর আবহাওয়া। তবে আরও দু চার দিন গেলে হয়তো আরও পরিষ্কার করে বোঝা যাবে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের ক্ষেত্রে কি আপডেট রয়েছে আজকে? উত্তরবঙ্গের জন্য যেটা বলা হয়েছে, দার্জিলিং, কালিম্পংয়ে আজকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা খুবই বেশি, কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টি হবে। সঙ্গে বলা হয়েছে দার্জিলিং, কালিম্পং, এছাড়া জলপাইগুড়ি এই তিনটি জেলার দিকে এরকম সম্ভাবনা আজকে রয়েছে।
মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে। সব থেকে বড় কথা, অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে উত্তরবঙ্গে, তবে সমস্ত জেলাতে নয়, মাত্র দুটি জেলাতে আজকে আলিপুরদুয়ার, কুচবিহার ব্যাপক বৃষ্টি হবে, ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, সঙ্গে মালদহ, এই তিনটি জেলার দিকে বলা হয়েছে বজ্রবিদ্যুৎ সহযোগে হালকা মাঝারি বৃষ্টি হবে। এটা রয়েছে আজকের আপডেট শুক্রবার। শনিবার উত্তরবঙ্গের জন্য যে আপডেট রয়েছে, ভারী বৃষ্টির খবর রয়েছে। আলিপুরদুয়ার, কুচবিহারে ভারী বৃষ্টি হবে এমনটা পরিষ্কার করে জানিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণ দিনাজপুরে ভারী বৃষ্টি হতে পারে, সেটা রয়েছে আগামীকাল পাঁচ তারিখ শনিবারের আপডেট। সুতরাং উত্তরবঙ্গে কুচবিহার, আলিপুরদুয়ার এই দুটো জেলাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা প্রচণ্ডভাবে রয়েছে। আজকে যেমন ভারী অতি ভারী হবে, আগামীকালও ভারী বৃষ্টি চলবে। তাই উত্তরবঙ্গে বৃষ্টি কমার সম্ভাবনার কথা এই মুহূর্তে রয়েছে ছয় তারিখ থেকে। তবুও বৃষ্টি কমলেও বৃষ্টি বন্ধ হচ্ছে না সাত তারিখ থেকে, যেটা আমরা দেখতে পাচ্ছি মূলত ছয় তারিখে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ বা দক্ষিণবঙ্গে হলেও সেটা কম হবে। সাত তারিখ থেকে বৃষ্টি অনেকটা কমে যাবে পশ্চিমবঙ্গের দুই বঙ্গেই। অন্যদিকে ঝাড়খণ্ডের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, আকাশের বৃষ্টি ব্যাপক হবার সম্ভাবনা নেই ঝাড়খণ্ডের কাছ থেকে কোনো তাই খারাপ খবর নেই, বিশেষ করে ডিভিসির কাছ থেকে, কারণ ডিভিসি জল ছাড়া বন্ধ করে দিয়েছেন। আকাশের বৃষ্টি নেই, কি করে তারা জল ছাড়বেন? কারণ জলের চাপ যদি না থাকে তারা তো ইচ্ছা করে কেউ জল ছাড়েন না। সুতরাং ডিভিসির ওপর চাপ কমে যাচ্ছে, কারণ আকাশের বৃষ্টি ঝাড়খণ্ডে প্রবল হবে এমন খবর নেই, যেটা হবে উত্তর পূর্ব ভারতে, কিন্তু ঝাড়খণ্ডে নয়। ঝাড়খণ্ডে হালকা মাঝারি বৃষ্টিটা তবুও হবে, যেটা বলা হয়েছে যে ছয় অক্টোবর তারিখ পর্যন্ত ঝাড়খণ্ডে হালকা থেকে মাঝারি বৃষ্টিটা কিন্তু থাকছে। বৃষ্টিটা যে একেবারে কমে যাবে এমনটা কথা নয়। এবার আসবো বৃষ্টির ক্ষেত্রে ত্রিপুরার ক্ষেত্রে। ত্রিপুরাতে বলা হয়েছে যে মাঝারি থেকে ভারী বৃষ্টিটা আজকে থাকছে। চার তারিখ এবং পাঁচ তারিখ পর্যন্ত দু এক জায়গায় দু এক জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। মূলত হালকা মাঝারি বৃষ্টিটা ত্রিপুরা জুড়ে চলবে। এছাড়া মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডও হালকা মাঝারি থেকে কোনো কোনো এলাকায় একটু ভারী বৃষ্টি হতে পারে, তবে ব্যাপক ভারী কিন্তু নয়। অন্যদিকে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ ভেসে যাবার মতন পরিস্থিতি রয়েছে, বিশেষ করে আসামের ক্ষেত্রে উত্তর পশ্চিম আসাম, এখানে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিটা আজকে প্রবলভাবে হবে। আগামীকালও কিছুটা হবে, আগামীকাল ভারী বৃষ্টি হবে। সুতরাং আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে সব থেকে বেশি বৃষ্টি হবে সারা ভারতবর্ষের মধ্যে আজকে, এমনটা সম্ভাবনা রয়েছে। তবে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডও হবে অতটা নয়, এখানে মাঝারি কিছু কিছু এলাকায় ভারী থেকে দু এক জায়গায় অতি ভারী, কারণ অরেঞ্জ অ্যালার্ট রয়েছে। এবার আসবো অন্যান্য খবরে। বর্ষা বিদায় প্রসঙ্গে কি আপডেট রয়েছে? বর্ষা অনেক জায়গা থেকে বিদায় নিয়েছে, জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, সঙ্গে পাঞ্জাব, হরিয়ানা, এছাড়া রাজস্থান, গুজরাট। তবে আগামী কয়েকদিনে বর্ষা আরও অগ্রগতি দেখাতে পারে তার বিদায়ের ক্ষেত্রে এই মরশুমের জন্য।
বাংলা থেকে আপনাদের জানিয়েছি বর্ষা এখনই বিদায় নিচ্ছে না, কারণ নতুন সিস্টেম নিম্নচাপ আজকে তৈরি হবে, তার জন্য বাংলা থেকে বর্ষা বিদায় নিতে নির্ধারিত সময়েরও একটু বেশি লাগতে পারে। বাংলাদেশের জন্য যে আপডেট রয়েছে, বাংলাদেশ যেহেতু দক্ষিণ পূর্ব বাংলাদেশে ঘূর্ণাবর্ত ছিল, সেটাই নিম্নচাপ আকারে আসছে, তাই উত্তর বঙ্গোপসাগরে প্রচণ্ড হাওয়ার গতি থাকবে। খুলনা, বরিশাল, চট্টগ্রামে ঝোড়ো হাওয়ার দাপট থাকতে পারে। মৎস্যজীবীরা তাদের ক্ষেত্রে এটা অনুরোধ, আগামী দুই বা তিন দিন উত্তর বঙ্গোপসাগরে তাদের না যাওয়াই ভালো। খুলনা, বরিশাল, চট্টগ্রামে মাঝারি বৃষ্টি, কোনো কোনো এলাকায় একটু ভারী বৃষ্টি হতে পারে, মূলত হালকা মাঝারি, তবে বৃষ্টিটা বেশি হবে মূলত যেটা দেখা যাচ্ছে ময়মনসিংহ, সিলেট, কুমিল্লা এই সমস্ত জায়গা এবং চট্টগ্রামের কোনো কোনো অংশে একটু ভারী বৃষ্টি হতে পারে। দু এক জায়গায় একটু অতি ভারী বৃষ্টির সম্ভাবনাও থাকছে সিলেট সংলগ্ন জায়গার দিকে, সেটা আজকে বেশি রয়েছে। আগামীকাল বৃষ্টিটা একটু কমবে, মাঝারি ধরনের হতে পারে। অন্যান্য বিভাগ রাজশাহী, রংপুর, রংপুরও কিছুটা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। Thank you friends, thank you for watching.